আলিফলাম নীম আইন সিন সীম ইয়াসিন নুন এই যে হুরুষে মোকাত্তা বিচ্ছিন্ন অক্ষ এর অর্থ কি দুনিয়ার মানুষ এর অর্থ কেউ জানবে না কেউ বলতেও পারবে না মোরবে এর অর্থ বলতে পারবেন কেবলমাত্র কে আল্লাহ আল্লাহ আল্লাহত বলছেন এর মধ্যে আমার জানার কিছু যদি থাকতো তাহলে আল্লাহ তার নদীর মাধ্যমে জানাই দিতেন এটা যা জানাবার দরকার যিনি বলেছেন তিনি আর যাকে বলেছেন তিনি বা সেটার মধ্যে আমাদের জানার বিষয় এমন কিছু নাই যা না জন্মে নয় এটিও একটা চ্যালেঞ্জ আল্লাহ তালার এরপর আল্লাহ তারা বলছেন কিতাব উন্নয় আমি আপনার প্রতি একখানা কিতাব অবতীর্ণ করছি এখানের নাম কি কিতাব এটার নাম আন এটার নাম কিতাব এর নাম ফোরকান এর নাম তানজিল এর নাম হুদা এর নাম শিফা এর নাম নূর এরকম বহু নাম আল্লাহ নিজেই রেখেছেন তোর এর এক নম্বর নামে আমরা চিনি কোরআন হিসেবে সাধারণভাবে সকলে চেনে কি হিসাবে কোরআন অর্থ কি কোরআন যা বহুল পঠিত যা বারবার পড়তে হয় সার্থক না কোরআনের মতো বেশি পড়া হয়েছে এমন কোনো কেতাবের নাম বলে না আপনার যদি জানা থাকে সিলেটের মানুষেরা শিক্ষিত মানুষ ইজুকেটেড মানুষ দেশ বিদেশে চলা মানুষ পৃথিবীতে এরকম জায়গা খুব কম আছে যেখানে সিলিটের পৌঁছায় ব্যাপারে নীল আর্মে স্ট্রং চাঁদে নেমে নাকি দেখছে যে একটা বুড়ো পুচো হয়ে কি করতেছে চিন্তা করলো আমি তো আসলাম আগে এখানে আবার কে জিজ্ঞেস করলো তুমি কে তো আমি তো মানুষ বাড়ি কই তো বাড়ি নোয়াখালী এক সময় নোয়াখালীদের ব্যাপারে কথা ছিল যে তারা সর্বত্র ছড়িয়ে কিন্তু তার থেকে সিলেটবাসীরা আরো বেশি ছড়িয়ে। এটা কারণেই সিলেটি মানুষের সেটি হচ্ছে শুধু নিজের দিকটাই দেখে না যিনি যেখানে গেছেন তার আত্মীয় স্বজন সেই দেশে নিয়ে প্রোভাইড করার চেষ্টা করেছেন আলহামদুলিল্লাহ বলেন আমার সাথে সিলেটেদের সম্পর্ক দীর্ঘদিনের সেজন্য আমি জানি যারা লন্ডনে থাকে আর যারা দেশে থাকে তার ভাই বা বোনের সাথে এরকম একটা এগ্রিমেন্ট থাকে তোমার যদি মেয়ে হয় তা আমার ছেলের জন্য দিবা আর ছেলে হলে আমার মেয়ের জন্য দিবা তো এরকম ছেলে মেয়ে আত্মীয় স্বজন টানতে টানতে লন্ডনকে সেকেন্ড সিলেট এখন বলা যায় তা আমি বলতে চাই আপনারা শিক্ষিত মানুষ ভালো জ্ঞান রাখে কোরআনের চাইতে বেশি পড়া হয়েছে এরকম একখানা কেতাব দুনিয়ায় কোরআনের চাইতে বেশি পড়া হয়েছে এরকম একখানা কেতাবের নাম আমি শুনতে চেয়েছি বলতে পারবেন পারবেন না কোরআন পড়া হয় না পৃথিবীতে এমন একটি মুহূর্ত নাই এমন একটা সেকেন্ড নাই যেই সেকেন্ডে যেই মিনিটে পৃথিবীতে কোথাও না কোথাও কোরআন শরীফ পড়া হয় না আপনি মনে করতে পারেন আমার এখানে যখন রাত বারোটা একটা তখন কোরআন শিবকিরা পড়ে তখন তো আমি ঘুমাই থাকি আরে বাবা তুমি ঘুমাও কিন্তু লন তখন তোমার এখানে যখন রাত বারোটা আমেরিকায় তখন দিনের বারোটা তুমি যখন এখানে ঘুমাও রাত একটায় ওরা তখন জোহরের নামাজ পড়ো আমার যখন ফজর তখন আরেক জায়গায় আসো আমার যখন জোহর তখন আরেক জায়গায় ইচ্ছা পৃথিবীতে এমন কোনো জায়গা নাই যেখানে কোনো না কোন সময় এই বিশ্ব চরাচরে আল্লাহর কোরআন থেকে এক মুহূর্তের জন্য পৃথিবী বঞ্চিত হয় একটা সেকেন্ড বিশ্বজুড়ে তেল সার্থক নাম কোরআন আল্লাহ এ কেতাবের আরাক্ষণার নাম হচ্ছে কোরআনের আরাক্ষণার নাম হচ্ছে কিতাব কেতাব কি কেতাব যা লেখে কেতাবাত করে লেখা কোরআনের চাইতে বেশি লেখা হয়েছে বেশি প্রিন্টেড হয়েছে ছাপা হয়েছে এরকম বেশি বই নাম এরকম কোরআনের বইয়ের নাম শুনতে চাই সৌদি আরবের বাদশাহ ফাহাদ বিন আব্দুল আজিজ রাহে মাহুল্লাহ আল্লাহ তাকে জান্নাতুল হরদাউস নাসিব করুন বলি আমি মক্কা মদিনাকে যে সাজান সাজাইছে আল্লাহ যদি ফাহাত্রে মাফ করতে চায় মসজিদুল হারাম আর মসজিদুল হারাম মদিনা আল মুনা মসজিদুল হারাম আল শরীফ মদিনা আল মুনা মসজিদুল হারাম মক্কা আল মু যেরকম তিনি সাজাইছেন জান্নাতে আল্লাহ দিতে চাইলে যে কোনো একটা কোমল করে দিলেই পারে তারপরে কোরআনের যে ক্ষেতমত তিনি করেছেন এত বড় খেতমত আমি জানি না কেউ করেছে কিনা আমার জানা নেই মুজাম্মা মালিক ফাহাদ মদিনা আল মুনাওয়ারা মদিনা প্রিন্টিং প্রেস এটা হচ্ছে পৃথিবীর সর্বশ্রেষ্ঠ প্রেস এর থেকে বড় প্রেস পৃথিবীতে আর নাই মালিক ফাহাদ আমাকে দাওয়াত দিলেন রাজকীয় মেহমান করে হজ করার জন্য মদিনা মুনাওয়ারায় রাষ্ট্রীয় মেহমান যারা ছিলেন তাদেরকে মোজাম্মা মালিক ফাহাদ দেখানো হলো এই জীবনের প্রথম আমি দেখলাম নব্বই দশকে মালিক ফাহাদ প্রিন্টিং প্রেস প্রতি ঘন্টায় এরকম নয় শত জেল কোরআন শরীফ ছাপা হয় প্রতি ঘন্টা সাদা কাগজ গিয়ে মেশিনে ঢুকছে সাদা কাগজ পেঁচানো আছে ওখান থেকে ঢুকছে মেশিনে মেশিন থেকে প্রিন্ট হচ্ছে প্রিন্টের পরে কাটিং হচ্ছে কাটিং এর পরে বাইন্ডিং হচ্ছে বাইন্ডিং হয়ে বক্সে ঢুকছে সেখান থেকে পেঁচাই দিচ্ছে এরপরে ট্যাকে উঠতেছে এরপরে প্লেনে উঠতেছে তিরিশটি ভাষায় কোরআন শরীফ তর্জমা হয়ে ট্রান্সলেশন হয়ে এক্সপ্লানেশন হয়ে ব্যাখ্যা হয়ে তর্জমা হয়ে অথবা সলিড কোরআন শরীফ হয়ে ছড়িয়ে পড়ছে বিশ্বময় দুনিয়ায় এমন কোন দেশ নাই যেখানে মালিক ফাহাদের সাবানো কোরআন শরীফ পৌঁছায় নেয় ফ্রি অফ কস্ট বিনা মূল্যে কোরআনে করিম বিতরণ হচ্ছে প্রতি ঘন্টায় ঘন্টায় বিশ্ব জুড়ে সভা তাহলে এর নাম হচ্ছে কিতাব এর থেকে বেশি লেখা হয়েছে এমন কোনো কেতাব পৃথিবী নাই এবং ছাপা হয়েছে এমন কোনো বই পৃথিবীতে জন্ম হয় না এর থেকে বেশি পড়া হয়েছে এমন কিতাবও পৃথিবীতে নেয় সোমান বলবেন না দুর্ভাগ্য এখানে এতক্ষণ তো সৌভাগ্যের কথা বললাম এখন দুর্ভাগ্যের কথাটাও বলি না বলবো না দুর্ভাগ্যের কথা হচ্ছে এখানে যে কোরআন আমার সৌভাগ্যের চাবি চাবিকাঠি সেই কোরআন পৃথিবীতে মানুষ বুঝে পড়ে না আমি যদি প্রশ্ন করি যে না বুঝে পড়ে পৃথিবীতে কোন জাতি কোন ধর্মের লোক না বুঝে পড়ে এরকম আখ্যা কেতাবের নাম নামকর পারবেন বলতে তো উচিত তার নাম কোরআনশীল এই কোরআনশীল মানুষ না বুঝেই পড়ে অধিকাংশ মানুষ না বুঝে পড়ে আপনার ছোট্ট বাচ্চাও ইংরেজি হোক বাংলা হোক বানান করবে আর বুঝে পড়বে না বুঝে পৃথিবীতে কেউ কিছু পড়ে না যা পড়ে তা বুঝে পড়ে এটা সত্য কি না একমাত্র কিতাব মানুষ না বুঝে পড়ে দুর্ভাগ্য এখানে আল্লাহ তারা বলছেন কিতাব না নাহু আমি আপনার প্রতি একখানা কিতাব অবতীর্ণ করেছি কেন লেতু খরি আসা ইলান যাতে করে মানব মন্ডলীকে আপনি অন্ধকার সমূহ থেকে বের করে এনে আলোর দিকে নিয়ে আসতে পারেন অন্ধকার সমূহ কি অন্ধকার সমূহ হচ্ছে মানুষের তৈরি করা যত মতবাদ সব অন্ধকার আল ইসলাম নূর বলেন আল ইসলাম ইসলাম হচ্ছে আলো আর এর বাইরে যা আছে সব অন্ধকার জুলুমা জুলুমা অন্ধকার এক বচনে বলেন সব জায়গায় আর এই শব্দটাই কোরআন শরীফে নাই যখনই তিনি আলোর কথা বলেছেন এক বচনে বলেছেন অন্ধকার বলতে গিয়ে বহু বচনে বলেছেন লক্ষ্য করছেন কেন কারণ অন্ধকারের হয় অনেক রূপ অমাবস্যার অন্ধকার মেঘাচ্ছন্নের অন্ধকার কুয়াশাচ্ছন্নের অন্ধকার দরজা জানলা বন্ধ করে দেওয়ার এক ধরনের অন্ধকার ছুবে কাজেবের একরকমের অন্ধকার তো অন্ধকারের নানা রূপ হয় আলোর রূপ কিন্তু একটাই আলোর রূপ কয়টা একটাই সেই জন্য মানব রচিত সকল মতবাদের মধ্য থেকে মানুষদেরকে আলোর দিকে নিয়ে আসবে সে আলোর নাম কি ইসলাম আলোর নাম কি ইসলাম সেই জন্য আলোর দিকে আনার জন্যই এই কিতাব আমি আপনার প্রতি অবতীর্ণ করেছি যাতে করে আপনি মানব মন্ডলীকে আলোর দিকে নিয়ে আসতে পারেন নবী করিম সাল্লি সাল্লাম এই কোরআন দিয়ে অন্ধকার জাতিকে আলোর দিশা দিয়েছিলেন বিশ্বকবি আল্লাহ ইকবাল সুন্দর করে বলেছেন উতার কারে হেরা সেম সুয়ে কম আয়া উত্তর হেরা সে আয়া কি কেমিয়া সাথায়া হেরা পাহাড় থেকে বিশ্বলবি নেমে এলেন হাতে নিয়ে আসলেন পরশ পাথর পরশ পাথর কারে বলে পরশ পাথর যদি লোহার সাথে লাগে লোহাগুলা কি হয় বলে সোনা হয়ে যায় এটা হলো পরশ পাথর এটা এটা কি পরশ পাথর এই পরশ পাথরের সাথে শোয়া লাগলো হজরত অমরের মতো জাহিল কত বড় জাহিল হলে আল্লাহ নবী হত্যা করতে আসে তিনি যখন এর সাথে লেগে গেলেন সেই হজরত ওমর কি ছিলেন কোথায় চলে গেলেন সুবাহ লোহা বলি শোনা হয়ে গেল আমি মাঝে মধ্যে বলি নিশ্চয়ই মনে থাকার কথা আপনাদের মাঝে মধ্যে বলি যে শরীর পেঁচানো থাকে কাপড় দিয়ে আবার এটা রেহালের উপরে রাখা হয় এটা এখানে কি বল আচ্ছা রেহাল বল ওটা কাঠের তৈরি প্লাস্টিকের তৈরি যে রেহালের উপরে রাখা হয় ওইটার সাথে যদি কারো পাও লাগে যে কাপড় দিয়ে বেচানো থাকে সেই কাপড়ে যদি পাও লাগে তাহলে আপনার কাছে কেমন লাগে নিজের কাছে একটা অপরাধ বোধের সৃষ্টি হয় কাপড়টা তুলে একটা চুমা দেয় ওই রেয়ালটায় একটা চুমা দেয় অথচ আমি কাঠেন করে কিন্তু বসে আছি এখন এই চেয়ারটা এটা কাঠের তৈরি আমার পাওটা কাপড়ের উপরে এতে আমার মনের মধ্যে কোনো অপরাধ সৃষ্টি বোধ সৃষ্টি হচ্ছে না যে আমি কাঠের উপরে বসছি কেন কাপড়ের উপরে পাও রাখছি কেন কিন্তু ওই কাঠটায় পাও লাগলে শিউরে উঠি ওই কাপড়টায় পাও লাগলে শিউরে উঠি কেন কারণ হল ওই কাপড়টা কিছুদিন কোরআনের সাথে লেগেছিল ওই কাঠটা কিছুদিন কোরআনকে বহন করেছিল কয়েকটা দিন একটা কাপড় কোরআনের সাথে জড়ায় থেকেছিল বলে কাপড় টুকরার মর্যাদা বাড়লো কয়েকটা দিন রেহালের উপরে তোরণ তো ছিল বলে ওই কাঠটার মর্যাদা বাড়লো কিন্তু চরম দুর্ভাগ্য আমার যে কোরআন আমার জন্য নাজিল হলো আমার মর্যাদা বাড়লো না আমি ফিলিস্তিনে মার খাই আমি আফগানে মার খাই আমি চেসনিয়ায় বোজনিয়ায় মার খাই আমি গোটা দুনিয়ায় সব বেশি অবহেলিত নির্যাতিত বিকৃত আমার চাইতে নিগৃহীত নির্যাতিত মজদুত জাতি পৃথিবীতে আজ নাই এটা কি অসত্য না সত্য? রূঢ় বাস্তবতা। রূঢ় বাস্তবতা। পাঠাস আল্লাহ তাআলা কোরআনে কারীমে বলছেন। তোহাম মা আনযালনা আলাইকাল কোরআন আনিতাসক। হে নবী কোরআন আমি এই জন্য আপনার প্রতি অবতীর্ণ করি নাই যে কোরআন আপনাকে ভাগ্যহত করবে আপনার কপাল খারাপ হবে ভাগ্য নষ্ট হবে এই জন্য কোরআন নাসির হয় নাই কোরআন যাদের কাছে থাকবে তাদের তো পালিয়ে বেড়াবার কথা নয় তাদেরকে হতাশ হওয়ার কথা নয় তারা লাঞ্ছিত নির্যাতিত হওয়ার কথা নয় পৃথিবীতে তারাই হবে শ্রেষ্ঠ জাতি যাদের কাছে আমি দিয়েছি কোরআন কোরআন পেয়েছি এটাও ঠিক এমন কোনো মুসলমান নাই যার বাড়িতে কোরআন নাই ঠিক কিনা হয়তো হতে পারে নামধারী মুসলমান কিন্তু কোরআন পছন্দ করে না তার বাড়িতে নাও থাকতে পারে কিন্তু কোরআন পড়তে পারুক আর না পারুক যত্ন করে ঘরের মধ্যে রেখে দেয় কোরআন শরীফ এমনকি বিয়ের সময়ও কোরআন শরীফ আগে দেখতাম এখন করে কিনা জানি না আগে তো পালকি ছিল গাড়ি গাড়িতে এখনও তো চায় নববধূর সাথে কোরআন একজেল দিয়ে দিত পড়ুক আর না পড়ুক শোক এসে তো দিবে অন্তত আর কিছু না হোক তো আর বাড়িতে আসবে না এই তাড়াবার জন্য শরীফ জেন ঘরের মধ্যে রাখে হায় রে কপাল পোড়া মুসলমান চিন্ন না এর মধ্যে কি আছে আর সেই জন্য মোমেন দাবি করি কিন্তু মোমেনের গুণাবলী অর্জন করতে পারি না চলেন গতকালকে যেখান থেকে ছেড়েছি সেখানে গিয়া শুরু করি আমি বলেছিলাম আমরা নিজেরা নিজেদেরকে দাবি করি যে আমরা মোমেন কি দাবি করি বলুন তো সবাই বলে মোমেন কিন্তু যেই মোমেনদের জন্য আল্লাহর ওয়াদা আছে ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া ইন ও যে মোমেনদের জন্য আল্লাহ তালা বিজয়ের ওয়াদা করেছেন আমরা কি সেই মোমেন আসি যদি থাকতাম তাহলে আজকের এই দশা হতো না নিশ্চয়ই ইমানের কোথাও না কোথাও ঘাটতি হয়েছে সেই ঘাটতিগুলি পূরণ করার জন্যই আমি সুরায় তো আবার একশো বারো নম্বর আয়াতকে বেছে নিয়েছি আপনাদের কি মনে আছে ইমানের মোমেনের চারিত্রিক বৈশিষ্ট্যের ব্যাপারে কয়টি কথা আল্লাহ তালা এই আয়াতে বলেছেন আলহামদুলিল্লাহ আটটি গতকাল যারা ছিলেন না তারা শুনে নেন আটটি মোমেনের চারিত্রিক বৈশিষ্ট্য কয়টি আটটি তার বলেছিলাম কয়টি মাত্র একটি বলেছি তবার ব্যাপারে বলেছি যেটা বলেছি সেটার ব্যক্ত করার পুনর্বার আলোচনা করার কোন প্রয়োজন নেই যারা শুনতে পান নাই গত কালকেটটা তারা ক্যাসেট সংগ্রহ করবেন শুনে নেবেন আজকে শয়তানের অস থেকে পানা চেয়ে নি যাতে করে আমাদেরকে উঠায় না দিতে পারে শয়তান শয়তান তো চায় না যে আমরা কোরআন বুঝি এটা কি শয়তান চায় আরে ভাই কথা কর না কেন শয়তান এটা চায় না বলেই তো কোরআন থেকে আমাদেরকে দূরে রেখেছে আমরা বলেছি কোরআন বোঝা কঠিন আসুন হাদিস আলোচনা করি শয়তান আমাদেরকে বিভ্রান্ত করেছে কোরআন থেকে দূরে সরিয়েছে ব্যাখ্যার কাছে গেছি আসলের কাছে থাকি এজন্য এই জন্য শয়তান যেন আমাদের কাউকে কোরআনেরই আলোচনা থেকে বঞ্চিত করে না দেয় সেজন্য পানা চাইতে হবে কার কাছে পড়েন আমার সাথে অরদুবিল্লা হেমিনা সৈয়ত নি রয়া জী বিস্মিল্লাহি রহি লা বিতাড়িত বদুল শায়তানের বসবাসা থেকে আল্লাহর কাছে পানা চায় পরম করুণাময় আল্লাহ গোলা আল্লা মিনের নামে শুরু করছি التائبون العابدون الحامدون السائحون الراكعون الساجدون الامرون الامرون بالمعروف والناهون عن المنكر ওয়ান্নাহুনা আনিল মুনকাবি ওয়াল হাফিযুনা লিহুদুলিল্লাহ ওয়া বাশশিরিল চারিত্রিক বৈশিষ্ট্য একটি আয়াতের মধ্যে আল্লাহ তাআলা দিয়েছেন এই আЧির এক নম্বর হচ্ছে বারবার তওবা একবার না বারবার তওবা করা দুই নম্বর হচ্ছে আল আবেদুন এবাদতকারী দুই নম্বরে কি বলুন এবাদতকারী মোমেনের চারিত্রিক বৈশিষ্ট্য আল্লাহর এবাদত করে আর এবাদত কি সে জিনিসটা বুঝতে অনেক সময় আমরা ভুল করে থাকি এবাদত মনে করি নামাজ রোজা হজ জাকাত যদি জিজ্ঞেস করি ইবাদত কাকে বলে তো আপনি এই জবাবই দিবেন সাধারণত যে নামাজ রোজা হজ জাকাত ইত্যাদি ইবাদত নামাজ রোজা হজ জাকাত ইবাদত তো বটেই কোন সন্দেহ নেই কিন্তু এবাদত এরই মধ্যে সীমাবদ্ধ নয় মানব সৃষ্টির মূল উদ্দেশ্যই কিন্তু এবাদত মানব সৃষ্টির মূল উদ্দেশ্য কি বলেন মুখস্থ হয়ে যায় আল্লাহ তারা বলছেন ইনসা আমি মানবগোষ্ঠী এবং জেনদেরকে এবাদক ছাড়া অন্য কোনো কারণে সৃষ্টি করিনি এখন যদি আপনি মনে করেন যে নামাসর যা হস্তাকাতি একমাত্র এবাদত তাহলে তো আপনি চাকরি করতে পারবেন না আপনি ব্যবসা করতে পারবেন না আপনি হাল চাষ করতে পারবেন না আপনি বিয়ে শি করতে পারবেন না আপনি রাজনীতি অর্থনীতি সমাজনীতি করতে পারবেন না যেহেতু আপনাকে এবাদতের জন্য তৈরি করা হয়েছে আর এবাদত হলো না মাস্রোল দেখছেন মুজিবতকে এখন এবাদতটা কি সেই জিনিসটা আমাকে বুঝতে হবে দুনিয়ায় যত জেন আর মানুষ আল্লাহ সৃষ্টি করেছেন কি কারণে করেছেন বলুন তো এবাদতের জন্যে এই সমস্ত করে সেই জন্য নবী সমান আল্লাহ আর সমস্ত নবীদের দাওয়াত ছিল কি সব নবীদের দাওয়াত ছিল একটাই কোনো নবীদের সাথে কোনো নবীর দাওয়াতের ব্যাপারে কোনো বৈপরীত্য ছিল না